কর্ণাটকে অনুষ্ঠিত জাতীয় স্তরের বডি বিল্ডার চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে সেরার শিরোপা নিয়ে উখড়ার ফিরলেন নীলকণ্ঠ ঘোষ। আজ অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে উখড়ার এই সন্তান নামলে তাকে সম্বর্ধনা দেওয়া হয়। ছিলেন তার গ্রামের বন্ধু ও আত্মীয়রা। ছেলেবেলা থেকে এই নেশাই চেপে ধরেছিল নীলকণ্ঠ ঘোষকে। স্বাস্থ্যই সম্পদ, আর এই সম্পদকে সযত্নে রাখতে হবে। জয়ী হয়ে অন্ডাল বিমানবন্দরে নামার পর স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হওয়ার পরামর্শ দিলেন নীলকণ্ঠ ঘোষ।
বডি বিল্ডার হিসেবে তো আমার আনন্দের একটু আর কোনো উচ্চারণ থাকে না। সবথেকে বড় ফ্যাক্টর আমার ট্রফি জেতার থেকে বেশি জিতেছি আমি ভাইদের ভালোবাসা। এই এই- এইরকমভাবে যেভাবে আমাকে সম্বর্ধনা জানালো, এর থেকে বড় আর আনন্দ জিনিস কি হতে পারে? এই চ্যাম্পিয়নশিপটা হয়েছিল আইবিবিএফ অ্যাসোসিয়েশন থেকে, ইন্ডিয়ান বডি বিল্ডিং ফেডারেশন, এটা কর্ণাটকে হয়েছিল।
আপনি কি Pralay Bandyopadhyay, ninety nine news Bangla, Andal.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।